আজকে যেটা শুরু করছি সেটা দিল্লির একটা অ্যাসিড অ্যাটাকের ঘটনা। আমাদের দেশে প্রতি বছর প্রায় 200 থেকে 300-র মধ্যে অ্যাসিড অ্যাটাকের ঘটনা ঘটে। মাসে 10 থেকে 15টা এরকম ঘটনা ঘটে। আমার মনে হয় অ্যাসিড অ্যাটাক বা রেপ, এই দুটো যে অপরাধ, এটা কিন্তু মার্ডারের থেকেও বড় অপরাধ। মার্ডারে মানুষকে একবার মরতে হয়, অ্যাসিড অ্যাটাক বা রেপ, এই দুটো ঘটনাতে ভিকটিম প্রতিদিন মরে। সে সবকিছু ভুলে গিয়ে আবার ভালোভাবে বাঁচতে চাইলেও আশেপাশের লোকজন, আমাদের সমাজ তাদেরকে খুব ভালোভাবে বাঁচতে দেয় না। সবসময় তাদেরকে পুরনো কথা মনে করানো হয়। যাই হোক, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। একটা অ্যাসিড অ্যাটাকের ঘটনা 26 অক্টোবর 2025 রবিবার সকালবেলায় 10টা বেজে 50 মিনিটে ঘটেছিল আনন্দ বিহার নামের এলাকায়, যেটা দিল্লিতে আছে, রানী লক্ষ্মীবাই কলেজ থেকে 200 মিটার দূরে। রানী লক্ষ্মীবাই কলেজে স্টুডেন্টদের সানডেতেও মাঝে মাঝে স্পেশাল ক্লাস হয়। মুকুন্দপুর নামের একটা জায়গার একটা মেয়ে, সে ই রিক্সাতে নিজের কলেজের জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। সে ই রিক্সা থেকে নেমে গেছিল কলেজ থেকে 200 মিটার মতো আগে। তারপরে সে হেঁটে নিজের কলেজ যাচ্ছিল। তিনজন বাইক আরোহী তার কাছে এসে দাঁড়ায়। একজন বাইক চালাচ্ছিল, মাঝখানে একজন বসেছিল, পেছনের জন মাঝখানের জনের হাতে একটা অ্যাসিডের বটল দিয়েছিল, তারা তার দিকে সেটা ছুঁড়েছিল। মেয়েটা রাস্তার ধারে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিল। সে নিজের কলেজের ব্যাগ দিয়ে নিজের মুখটা ঢাকা দিয়েছিল, তার মুখটা বেঁচে গেছিল, কিন্তু তার দুটো হাত পুড়ে গেছে। তারপরে সেই বাইক আরোহীরা সেখান থেকে পালিয়ে গেছিল। মেয়েটা চিৎকার চেঁচামেচি করতে, জায়গাটা খুব নির্জন, তবে দু একজন সেখানে আসে। মেয়েটাকে নিয়ে স্থানীয় হসপিটালে যাওয়া হয়। সেই হসপিটালে তাদেরকে জানানো হয় যে বার্ন ইউনিটের ব্যবস্থা তাদের কাছে নেই, সেই জন্য রাম মনোহর লোহিয়া হসপিটালে যেতে হবে। রেফার করে দেওয়া হয়, মেয়ের বাড়ির লোকজনকে ডাকা হয়, মেয়ের বাড়ির লোকজন এসে মেয়েটাকে নিয়ে গিয়ে সেই হসপিটালে ভর্তি করেছিল। মেয়েটা পুলিশকে এই সমস্ত বয়ান দিয়েছিল। মেয়েটা পুলিশকে তিনজনের নামও বলেছিল।
পুলিশ যখন তাকে জিজ্ঞেস করেছিল যে যারা তোমার উপরে অ্যাসিড নিয়ে হামলা করেছিল তুমি তাদেরকে চেনো কিনা, মেয়েটা বলেছিল সে তিনজনকেই চেনে। একজনের নাম জিতেন্দ্র, অন্যজনের নাম আরমান, আরো একজন তার নাম ঈশান। সে বলেছিল জিতেন্দ্র তাকে বিরক্ত করে, মাঝে মাঝেই তার পেছন ধরে, তার কলেজের রাস্তাতে যাওয়া আসার সময় সে নানা রকম উল্টোপাল্টা কথা তাকে বলে। জিতেন্দ্রের এই যে দুর্ব্যবহার, সেই ব্যাপারটা সে জিতেন্দ্রের বউকে জানিয়েছিল। বউয়ের নাম সরিতা। বউ ভীষণ রেগে গেছিল। বউ রেগে গিয়ে সেই 20 বছরের মেয়েটাকে বলেছিল যে তুমি আমার হাজবেন্ডের নামে বলছো, আমি তোমাকে ছাড়বো না, এমন কিছু করব তোমার পুরো লাইফটা বেকার করে দেবো। মেয়েটা মিডিয়ার সামনে, পুলিশের সামনে এই বয়ানটাই দিয়েছিল। পুরো ঘটনাটা কিন্তু রবিবারেই ঘটছে, সকালবেলায় 10টা 50-এর পর। তখনও কিন্তু নিউজ পেপারে এই ব্যাপারটাতে ছাপা হয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ছোটখাটো চ্যানেল সবাই এই ব্যাপারটা দেখাচ্ছিল, বা যে তিনজন এই ঘটনাটা ঘটিয়েছে বলে মেয়েটা জানিয়েছিল সেগুলো লোককে দেখানো হচ্ছিল। মেয়েটার ভাই হসপিটালের বাইরে এসে বলেছিল মেয়েটার অবস্থা আশঙ্কাজনক, খুব সিরিয়াস আছে সে, সে বাঁচবে না বাঁচবে না তার কোনো ঠিক নেই। ব্যাপারটা পুলিশকে অবাক করেছিল। পুলিশ যখন ডক্টরদের সাথে কথা বলেছিল তারা বলেছিল মেয়েটার হাতে খুব সামান্য চোট লেগেছে, খুব তাড়াতাড়ি মেয়েটা সুস্থ হয়ে যাবে, বাড়িও যেতে পারবে। বাকি তার শরীরের কোনো অংশে কোনো পোড়ার দাগ ছিল না। এবার পুলিশ যায় ঠিক সেই জায়গাটাতে যেখানটাতে এই ঘটনা ঘটেছে বলে মেয়েটা জানিয়েছিল। সেখানে গিয়ে দেখা যায় যে একটা টয়লেট ক্লিনার যে অ্যাসিড হয় সেই বোতল ভেঙে পড়ে রয়েছে। তবে যে দেওয়ালটার কাছে মেয়েটা দাঁড়িয়েছিল, যেখানে এই ঘটনা ঘটেছিল, দেয়ালে অ্যাসিডের কোনো দাগ ছিল না, যেটা কিন্তু সাধারণত হয় না। মানুষ যখন হঠাৎ করে এসে অ্যাসিড অ্যাটাক করে, খুব শর্ট টাইমের মধ্যে ব্যাপারটা ঘটে যায়, তখন আশেপাশের বিভিন্ন জায়গাতেও কিন্তু অ্যাসিড পড়ে যায়, সেই দাগটা পরবর্তীকালে থেকে যায়। কিন্তু সেই ধরনের কোনো ব্যাপার সেখানে ছিল না। তবে হ্যাঁ, একটা টয়লেট ক্লিনার অ্যাসিড যেটা ততটা মারাত্মক হয় না, সাধারণত অ্যাসিড অ্যাটাকের সময় যে অ্যাসিডটা ব্যবহার করা হয় সে তুলনায়। একটা বোতল ভেঙে সেখানে পড়েছিল। পুলিশ সমস্ত ব্যাপারটা সেখানে গিয়ে দেখে, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে। জায়গাটা ছিল নির্জন, খুব লোকজন দেখেনি। তবে একজন যে তাকে হসপিটালে নিয়ে গেছিল সে বলেছিল মেয়েটা চিৎকার করে কাঁদছিল, তখন সে তাকে স্থানীয় হসপিটালে নিয়ে গেছিল।
মেয়েটা বলেছিল যে সে ই রিক্সাতে করে এসে সেখানে নেমেছিল, তারপরে একটু হাঁটতেই তিনজন এসেছিল। মেয়েটা কিন্তু পুলিশকে সেই যে বাইকটা সেটার নম্বরটাও জানিয়েছিল, যে বাইকটা করে তিনজন এসেছিল। পুলিশের এই ব্যাপারটাও অবাক লেগেছিল। তার কারণ হচ্ছে, যখন কারোর উপরে অ্যাসিড অ্যাটাক হয়েছে তখন সে এতটাই অস্থিরতার মধ্যে থাকে যে কখনোই সে যারা এসে এই অ্যাটাক করেছে তাদেরকে চিনতে পারলেও তাদের বাইকের নম্বরটা সেই সময় নোট করা বা মনে রাখা খুব অসম্ভব একটা ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে মেয়েটা সেটাও করেছিল। পুলিশ সেই জায়গাটাতে গেছিল, কিন্তু সেখানটাতে কোনো সিসিটিভি ছিল না। সেই জন্য পুলিশ বিশেষ কিছু ব্যাপার বুঝতে পারেনি। পুলিশ অন্যভাবে তদন্ত শুরু করে। তিনজন অপরাধী যারা এই ঘটনা ঘটিয়েছে, আগেই বলেছি, মেয়েটা তাদের নাম পুলিশকে বলেছিল। প্রথম অপরাধী যে নাকি মেয়েটাকে বিরক্ত করত, মেয়েটার দাদাও এই কথা মিডিয়াতে জানিয়েছিল, সে হচ্ছে জিতেন্দ্র। প্রথমে জিতেন্দ্রের লোকেশনটা ট্রেস করা হয়। যে সময় ঘটনা ঘটেছিল সেই সময় জিতেন্দ্রের ফোনের লোকেশন ছিল ওই এলাকাটা থেকে 20 কিলোমিটার মতো দূরে করোলবাগ নামের একটা এলাকায় একটা অফিসের কোনো কাজে সে গেছিল। সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজও করত। তাকে ফোন কলে পুলিশ কানেক্ট করে, জিজ্ঞেস করে যে তুমি ওই সময় কোথায় ছিলে? সে বলে যে আমি এখনো 20 কিলোমিটার দূরে করোলবাগ এলাকায় আছি। পুলিশ বলে তোমার সাথে কিছু দরকার আছে, তুমি এসো, তোমার সাথে কথা বলবো। সে বলেছিল ঠিক আছে, আমি এখানকার কাজ সেরে পুলিশ স্টেশনে এসে দেখা করছি। পুলিশ ভেবেছিল যে কিছু কিছু চালাক অপরাধী অন্য জায়গায় ফোন রেখে আসে আর ক্রাইমটা করে অন্য জায়গায় এসে, যাতে ফোনের লোকেশন দিয়ে তাকে ধরে না ফেলা হয়। হয়তো জিতেন্দ্র সেই ঘটনায় ঘটিয়ে থাকবে। এবার আরো বাকি দুজন অপরাধী ঈশান আর আরমান, তাদের নম্বর নিয়ে যখন তাদেরকে ফোনে কানেক্ট করা হয় তো তারা বলেছিল তারা বেশ কয়েকদিন আগে থেকেই আগ্রাতে এসেছে বেড়াতে আর কিছু বিশেষ কাজে। তো তারা এখন আগ্রায় রয়েছে। কিন্তু পুলিশ তাদেরকে বলে যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো দিল্লিতে, এসে দেখা করো, আমাদের তোমার সাথে দরকার রয়েছে। তারা তখনই পুলিশ ডাকছে বলে সেখান থেকে বেরিয়ে চলে আসে। তিনজনই, জিতেন্দ্র, ঈশান, আরমান, তিনজন পুলিশের কাছে এসে পৌঁছেছিল।
এবার তারা তিনজনেই পুলিশ কাস্টাডিতে ছিল, তাদের জিজ্ঞাসাবাদ চলছিল। পুলিশের একটু অবাক লাগছিল, পুলিশ দেখছিল তিনজন, জিতেন্দ্র কিন্তু আরমান আর ঈশানকে একদম চেনে না। ঈশান আর আরমান তারা ছিল দুজন ভাই, তারা জিতেন্দ্রকে চেনে না। তিনজন একই বাইকে এলো, এই ঘটনা ঘটিয়ে চলে গেল, তারা পরস্পরকে চেনে না কেন? তারা যদি তিনজন ক্রাইমের সঙ্গী হয়, অবশ্যই তাদের মধ্যে পরিচয় থাকবে, যেটা কিন্তু ছিল না। পুলিশ তাদেরকে দেখে বুঝতে পেরেছিল। পুলিশ তখন ভাবে ঘটনাটা যেখানটাতে ঘটেছে সেখানটাতে সিসিটিভি নেই, কিন্তু ঘটনার দিন মেয়েটা যখন কলেজ যাওয়ার জন্য বেরিয়েছিল, তার বাড়ির কাছাকাছি বা সেই রাস্তাতে আরো যে সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে সেগুলোর ফুটেজ চেক করতে হবে। সানডে 10টা 50-এ ঘটেছিল ঘটনাটা, তার আগে আরো পিছিয়ে যাওয়া হয়, তারপরে সিসিটিভি ফুটেজগুলো সকাল থেকে চেক করতে থাকা হয়। মেয়েটার বাড়ির কাছাকাছি কিন্তু সিসিটিভি ক্যামেরা ছিল। সেই ক্যামেরায় পুলিশ দেখেছিল যে মেয়েটা একটা ছেলের সাথে স্কুটারে করে নিজের বাড়ি থেকে বেরিয়েছিল। সে চলে গেছিল নিজের কলেজের রাস্তায়, কিন্তু কলেজের থেকে কিছুক্ষণ আগে মেয়েটা সেই স্কুটার থেকে নেমে গেছিল। সেই স্কুটারটা ছিল তার দাদার স্কুটার। এবার পুলিশের এটা সন্দেহ হয় যে যদি বাড়ির কোনো মানুষ বাড়ির মেয়েকে কলেজে পৌঁছাতে যায়, তাহলে সে 200 মিটার মতো আগে নামিয়ে দেবে কেন? সে কলেজ গেট পর্যন্ত গেল না কেন? তাহলে কি ছেলেটার কোনো বিশেষ কাজ ছিল? তারপরে দেখা যায় যে সে মেয়েটাকে ওই 200 মিটার আগে পর্যন্ত পৌঁছে দিয়ে নিজের বাড়ি চলে এসেছিল। তারপরে সে বাড়িতেই ছিল, তার মানে তার কোনো বিশেষ কাজ ছিল না। পুলিশের কিন্তু মনে হয়েছিল যে এই ঘটনাটার মধ্যে কিছু না কিছু রহস্য অবশ্যই রয়েছে। সেই তিনজনকে কাস্টাডিতেই রাখা হয়, চলতে থাকে তাদের জিজ্ঞাসাবাদ। পুলিশ তারপরে জানতে পেরেছিল মেয়েটার বাবার নাম আকিল খান। মেয়েটার বাবার একটা কারখানা রয়েছে, সেই কারখানার কর্মচারী হচ্ছে জিতেন্দ্রের স্ত্রী সরিতা দেবী। সরিতা মেয়েটার বাবার কারখানায় কাজ করে। সরিতা আর সরিতার হাজবেন্ড জিতেন্দ্র গত 3 দিন আগে একটা ব্ল্যাকমেলিং এর আর রেপের কেস করেছে তাদের কোম্পানির মালিক আকিল খানের বিরুদ্ধে।
এই কদিনের মধ্যে আকিল খান আর আকিল খানের একজন উকিল ভাই দুজন জিতেন্দ্রকে আর সরিতাকে বারবার ডেকে ভালোভাবে ধমকে চেষ্টা করেছে সেই কেসটা যেন তারা তুলে নেয়। কিছু টাকা পয়সা নিয়েও যদি তারা তুলতে চায়, তাও কিন্তু টাকা পয়সা দিতে আকিল খান রাজি ছিল। কিন্তু সরিতা আর সরিতার হাজবেন্ড জিতেন্দ্র কিছুতেই কেস তুলে নিতে রাজি হয়নি। সেই একটা কেস ছিল তার উপরে। আরো তদন্তের পর যেটা জানা যায়, ঈশান আর আরমান, আগেই বলেছি তারা দুজন ভাই, তাদের বাড়ি হচ্ছে মঙ্গলপুরি এলাকায়। তাদের যে মা রয়েছে সে পুলিশকে জানিয়েছিল যে তাদের মঙ্গলপুরি এলাকায় একটা বিশাল প্রপার্টি নিয়ে আকিল খানের সাথে 2018 সাল থেকে কেস চলছে। 2018 সালে আকিল খান নিজের লোক দিয়ে ঈশান আর আরমানের মায়ের ওপরে অ্যাসিড অ্যাটাক করিয়েছিল। সেই কেসটাও কিন্তু এখনো চলছে আকিল খানের ওপর। এবার আকিল খানকে অ্যারেস্ট করা হয়, সঙ্গে অ্যারেস্ট করা হয়েছিল আকিল খানের ছেলেকে। তারপরে শুরু হয় আকিল খান আর তার ছেলের জিজ্ঞাসাবাদ। আকিল খান আর তার ছেলের জিজ্ঞাসাবাদে যেটা জানা যায় যে এটা ছিল একটা সাজানো ঘটনা, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। জিতেন্দ্র, ঈশান, আরমান কেউ ঘটায়নি। জিতেন্দ্র, ঈশান আর আরমান তিনজন ছিল আকিল খানের শত্রু। আকিল খানের একজন ভাই, সে উকিল। আকিল খান আর উকিল ভাই দুজনে মিলে প্ল্যানিং করেছিল যে তিনজনকে একসাথে কিভাবে জব্দ করা যায়। যদি অ্যাসিড অ্যাটাকের একটা ঘটনা সাজানো হয়, তাহলে কিন্তু মিনিমাম 10 বছরের আর ম্যাক্সিমাম আজীবন কারাদণ্ড হয়। একটা যে সম্পত্তি নিয়ে ঈশান আর আরমানের মায়ের সাথে কেসটা চলছে, ছেলে দুটো যদি জেলে বন্ধ হয়ে যায় 10 বছরের জন্য, তাহলে মহিলা একা কি করতে পারবে? মহিলাকেও জব্দ করা যাবে। এদিকে জিতেন্দ্র, যার স্ত্রী একটা রেপ কেস করেছে আকিল খানের বিরুদ্ধে, কিছুতেই তারা কেস তুলতে চাইছে না। জিতেন্দ্র যদি জেলে চলে যায়, তাহলে জিতেন্দ্রের বউ আকিল খানের কারখানার কর্মী সরিতা, তাকেও জব্দ করা যাবে। সেই জন্য তিনজনের ওপরে একসাথে তারা এই অ্যাসিড অ্যাটাকের ঘটনাটা সাজিয়ে পুলিশকে জানিয়ে তাদের বিরুদ্ধে কেসটা করেছে। কিন্তু পুলিশ সমস্ত ব্যাপারটা সবার সামনে নিয়ে এসেছিল। নেক্সট ডে মানে মানডে থেকে পুরো সোশ্যাল মিডিয়াতে এই খবরটাই চলছিল যে তিনজন ছেলে এইভাবে একটা মেয়ের ওপরে অ্যাটাক করেছিল। আর মেয়েটা সমস্ত ব্যাপারটা পুলিশের সামনে, মিডিয়ার সামনে বারবার বলেছিল যে সে চায় যে ওই তিনজনকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কিন্তু পরবর্তীকালে আকিল খানের ছেলে বলেছিল যে তার বাবা, তার কাকা এই প্ল্যানিংটা করেছিল, সে কিন্তু বিরোধিতা করেছিল। সে বলেছিল এই ধরনের ঘটনা ঘটানোর কোনো দরকার নেই, কিন্তু তার বাবা, তার কাকা মেনে নেয়নি। তারা এইভাবেই ঘটনাটা সাজিয়েছিল। এবার যে ব্যাপারটা সামনে এসেছিল সেটা হচ্ছে তারা ওই প্ল্যানটা করেছিল। আকিল খানের উকিল ভাই বলেছিল এই ঘটনাটা যদি প্রমাণ করে দেওয়া যায়, ঠিকঠাক অভিনয় করে যদি সবার সামনে আনা যায়, তাহলে কিন্তু তারা তিনজনেই 10 বছরের জন্য জেলে চলে যাবে। আকিল খান ঘটনার দিন নিজের ছেলেকে দিয়ে নিজের মেয়েকে ওই 200 মিটার মতো দূরে পৌঁছে দিয়েছিল। অলরেডি আকিল খান সেখানেই ছিল। আকিল খান টয়লেট ক্লিনার যে অ্যাসিড হয় সেটা মেয়ের হাতে ঢেলে দিয়ে সেখান থেকে পালিয়ে গেছিল। মেয়ে প্ল্যান মোতাবেক চিৎকার শুরু করেছিল, পৌঁছে গেছিল হসপিটালে, ডাকা হয়েছিল পুলিশকে। আকিল খান ওই ঘটনাটা ঘটাবার কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে পালিয়ে যাওয়ার পরে ফোন কলে নিজের ভাইকে, যে উকিল ছিল, তাকে জানিয়েছিল কাম হো গয়া, মানে কাজটা হয়ে গেছে। তারপরে সবটা যেমন তারা সাজিয়েছিল সেইভাবেই চলছিল, কিন্তু পুলিশ, সে তো পুলিশই হয়, সব ব্যাপারটা তারা সামনে এনেছে। জিতেন্দ্র, ঈশান, আরমান সবাইকেই ছেড়ে দেওয়া হয়েছে। মেয়েটা হসপিটালে আছে। পুলিশ এবার ঠিক করছে যে মেয়েটার বিরুদ্ধে কি কি কেস দেওয়া যায়। মেয়েটার বাবা, মেয়েটার দাদা আর মেয়েটার কাকা যে উকিল, সবাই কিন্তু এখন পুলিশ কাস্টাডিতেই রয়েছে। তবে হ্যাঁ, অ্যাসিড অ্যাটাকের জন্য কিন্তু আকিল খানকে অ্যারেস্ট করা হয়নি। তাকে অ্যারেস্ট করা হয়েছে সরিতার সাথে রেপ, যৌন উৎপীড়ন আর ব্ল্যাকমেলিং এর যে কেসটা রয়েছে সেটার জন্য। আকিল খানের ছেলেকে আর আকিল খানের ভাইকে এই অ্যাসিড অ্যাটাকের যে ঘটনা তারা ঘটাবে বলে প্ল্যানিং করেছিল সেটার জন্য জেলে দেওয়া হয়েছে। আর মেয়েটা সুস্থ হওয়ার পরে তাকে অ্যারেস্ট করা হবে। ভারতীয় আইন এই চারজনকে কি শাস্তি দিচ্ছে সেটা পরে বোঝা যাবে। ঘটনাটা শোনার পর কি মনে হয়েছে, যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো এক সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।